লেখাপড়ার পাশাপাশি কলেজের ছাত্রীদেরকে স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে women's college N S S unit প্রতিনিয়ত বিভিন্ন ধরনের হাতের কাজে প্রশিক্ষণ দিয়ে থাকেন। কখনো ব্লাউজ কাটা শেখানো, কখনো বা বিভিন্ন সেলাই কাজের প্রশিক্ষণ দেওয়া। তাছাড়া পরিত্যক্ত প্লাস্টিকের প্যাকেট দিয়ে কিভাবে বিভিন্ন পাপোশ তৈরি করা যায় তারও প্রশিক্ষণ চলছে। কাগজে ঠোঙা বানানো শেখানো, ফেলে দেওয়া সিনথেটিক কাপড় দিয়ে কিভাবে একটি সেফটি পিনের সাহায্যে ঘরের বিভিন্ন আসবাবপত্র ঢাকনা বানানো যায় সেসব বিষয়েও প্রশিক্ষণ দেওয়া হয়। Bureau report, Priti Barta.
বিভিন্ন ধরনের স্বনির্ভর প্রকল্প কিভাবে মেয়েদেরকে উন্নতি করা যায়, কখনো ব্লাউজ কাটা শেখানো, কখনো হাতের কাজের অন্য কিছু শেখানো, কাগজের ঠোঙা বানানো শেখানো। আজকে আমাদের সামনে আপনি দেখতেই পাচ্ছেন একটা সেফটি পিনের মাধ্যমে কিভাবে ফেলে দেওয়া সিনথেটিক কাপড় দিয়ে মানে ঘরের আসবাবপত্রের ঢাকনা তৈরি করা যায়, সেগুলো আমরা আজকে এই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসছি মেয়েদেরকে। আমরা এই প্রসেসটা কিছুদিন পর পরই আমরা করে থাকি।
এটা থেকে ছাত্র ছাত্রীরা কি বোঝাতে চেয়েছেন, উদ্দেশ্যটা কি?
ভবিষ্যতে তারা যেন স্বনির্ভর হতে পারে। সবার দ্বারা তো আর চাকরি করা সম্ভব নয়, তারা হাতের কাজগুলি শিখে তারা যেন স্বনির্ভর হতে পারে, এই জন্যই আমরা এই কর্মশালাটার আয়োজন করেছি।
কতজন স্টুডেন্ট আজকে এখানে অংশগ্রহণ করেছে?
এখানে দুশো ছজন আছে আমাদের স্টুডেন্ট।
কোন জায়গাটা?
এটা উইমেন্স কলেজ সায়েন্স ব্যুরো।
আপনার পরিচয়টা?
আমি N S S programme officer Rama Bhattacharya.
Okay.